আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে আরেকটি ব্যবসার আইডিয়া শেয়ার করব। এই ব্যবসার আইডিয়াটি শেয়ার করার আগে আপনাদেরকে আমি বলতে চাই, কোনো ব্যবসায়ী ছোট নয়, কোনো ব্যবসাকেই ছোট করে দেখা যাবে না। আকিজ গ্রুপের মালিক উনিও একসময় ভ্রাম্যমাণ ফল দোকানে ফল বিক্রি করতেন, মাথায় করে বিড়ি বিক্রি করতেন, অথচ আজ সারা দেশে তার 36টা বিড়ির ফ্যাক্টরি রয়েছে। তাই কোনো কাজকেই ছোট করে দেখা যাবে না। ব্যবসার আইডিয়াটি হচ্ছে আতর বিক্রির ব্যবসা। যেহেতু আমরা মুসলিম প্রধান দেশ, আর মুসলিম প্রধান দেশে মুসলমানদের পছন্দের একটা জিনিস হচ্ছে আতর। আতর তার সুগন্ধের জন্য বিখ্যাত এবং মুসলিম প্রধান দেশে বেশিরভাগ মানুষই আতর ব্যবহার করে থাকে এবং আতর পছন্দ করে থাকে। এই আতর ব্যবসাটি আপনি কিভাবে করবেন? আতর ব্যবসাটি আপনি করার জন্য আতরের পাইকারি মার্কেট আর ঢাকার মিটফোর্ড থেকে আপনি পাইকারিতে আতর কিনে আনতে পারেন। ধরলাম আপনি 1 আউন্স আতর কিনলেন 180 টাকা দিয়ে। 1 আউন্স আতরে আতরের ছোট শিশিতে 8 শিশি আতর হবে। আপনি যদি এক শিশি আতর সর্বনিম্ন 50 টাকাও বিক্রি করেন, তাও আপনার 8 শিশি আতর 400 টাকা বিক্রি হবে। তাহলে আপনি প্রায় 220 টাকা প্রফিট করতে পারবেন। আপনি আতরটা কোথায় বিক্রি করবেন? যারা আতর বিক্রি করে আমি তাদের কয়েকজনের সাথে কথা বলে দেখেছি, তারা কাঁধে একটি ব্যাগ নিয়ে, ব্যাগের মধ্যে আতর নিয়ে বিভিন্ন ব্যস্ত রাস্তায়, বিভিন্ন রেস্টুরেন্টে এবং বিভিন্ন জায়গায় গিয়ে মানুষকে স্যাম্পল স্বরূপ হাতে লাগিয়ে দেখতে বলে যে ঘ্রাণটা কেমন দেখেন। তখন মানুষের যখন ভালো লাগে, মানুষ এখান থেকে আতর ক্রয় করে নিয়ে যায়। এইভাবে আপনারা চাইলে আতরের ব্যবসাটি করতে পারেন। আতরের ব্যবসায় অনেক বেশি লাভ এবং যেহেতু মুসলিম প্রধান দেশ, তাই আতরের অনেক চাহিদা রয়েছে। আশা করি আপনারা এই ভিডিওটি থেকে উপকৃত হবেন। যদি উপকৃত হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।